তোমরা কখনো চান্দি কটনের নাম শুনেছো? নিশ্চয়ই শুনেছো, বাট আজকে কিন্তু আমি চান্দি কটন দেখাতে আসিনি। আমার হাতে যে কালেকশনটা রয়েছে এটা কিন্তু একটু অন্য টাইপের কালেকশনটা, looking like a pure Chanderi cotton, but not pure Chanderi cotton. এটা চান্দি সিল্ক না, চান্দি বাপ্তা সিল্কে আছে, because এটা পুরোটাই বাপ্তা প্রিন্ট অ্যান্ড কোয়ালিটিতে আছে। প্রিন্টটা করা হয়েছে তোমার চান্দি কটনের অ্যান্ড তোমার ডিজাইন ভাঁজ সব রকমই চান্দি কটনের মতো করা হয়েছে। আর সত্যি কথা বলছি, শাড়িটা এতটা সফট, এতটা সফট তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো সবাইকে বলে আমি কোন কালারটা কনফিউজ হয়েছে, কোন কালারটা আগে দেখাবো বা পরে দেখাবো, তো সবাইকে বলবো প্লিজ বুকিং নাম্বারেই বুকিং করবে অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশান তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। আশা করি বুঝতে পেরেছো। এবার শাড়িতে চলে যাচ্ছি বেশি বক বক না করে। ফার্স্ট তোমাদের যে কালারটা দেখাচ্ছে এটা হলো পেস্তা গ্রিনের মধ্যে, তোমরা ভালো করে দেখে নেবে। এটার পাড়গুলো কিন্তু তোমাদের যাচ্ছে একদম জারির মধ্যে, টিস্যু পাড় যেটা বলা হয়, অ্যান্ড ফুল বডিটা যাচ্ছে তোমাদের একদমই যে সফট আর পেস্তা গ্রিনের মধ্যে যে টিস্যু প্রিন্টটা রয়েছে চান্দি প্রিন্ট, সেই প্রিন্টের মধ্যে। আর ফুল দুটো পাড়ই কিন্তু তোমাদের টিস্যু পাড়ের মধ্যে যাচ্ছে, আর ফুল বডিটা যাচ্ছে কিন্তু হেভি দেখতে। ভাই আমি কিন্তু শাড়িটাকে ভীষণ ভালোবাসা দেবো। শাড়িটা যতটা সুন্দর দেখতে ততটাই সুন্দর কোয়ালিটি, তোমরা হাতে নিয়ে বুঝতে পারবে। এই কোয়ালিটির শাড়িটা আমার দোকানেও সেল হচ্ছে। তাছাড়া তোমরা আমার দোকান ছাড়া আমার মানে অনলাইনেও তোমরা নিতে পারো, তাছাড়া দোকানে এসেও নিতে পারো। ওকে, চলো এবার যে দেখাচ্ছি এটা আঁচল যাচ্ছে, আঁচলের পুরো আঁচলটা তোমাদের এরকম প্রিন্টে থাকবে অ্যান্ড ফুল বডিটা থাকবে ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে। ভীষণ ভালো দেখতে শাড়িটা, সত্যি বলছি। আমি নিজে শাড়িটা যখন ভিডিও করছিলাম আমার নিজেরই এত ভালো লাগছিল। কালার কম্বিনেশন অনেকটা সুন্দর, যতটা বলছি তার থেকে বেশি সুন্দর পাবে তোমরা পাবে। আর সব থেকে বড় কথা হলো শাড়িটার মধ্যে ফুল অফ উইভিং, ঠিক আছে? ভালো করে বুঝলে দেখলে বুঝতে পারবে যে শাড়িটার মধ্যে কিন্তু ফুল উইভিং করা, যে ডোরা কাটা যে ডিজাইনগুলো দেখছো এগুলো কিন্তু ফুল উইভিংয়ে আছে। অ্যান্ড এই প্রিন্টগুলো মানে হোয়াইট কালারে যেগুলো দেখছো এগুলো কিন্তু পুরোটাই প্রিন্ট, আর এই প্রিন্টগুলো না একদম উঠে যাবে না, ঠিক আছে? আর এই যে উইভিংগুলো এগুলো সুতো দিয়ে মানে সেলফ ওয়ার্কের কাজ করা হয়েছে, তাই হয়তো ক্যামেরায় জানি না বুঝতে কতটা পারছো, বাট আমি সামনে দেখে বুঝতে পারছিলাম, তাই তোমাদের যতটা পারছিলাম বোঝানোর চেষ্টা করছিলাম। আর এটা আছে শাড়িটা বিপি পোর্শনটা, টোটাল বিপিতেও তোমাদের এরকম উইভিং থাকবে অ্যান্ড পুরো বিপিটা কিন্তু এরকম তোমাদের প্রিন্ট করা রইবে। তো যাই হোক, শাড়িটা কিন্তু মানে এক কথায় বলবো ভীষণ সুন্দর একটা কালেকশন। এরকম একটা প্রিন্টের শাড়ি আমি নিজে পরে একবার ভিডিও করেছিলাম, বাট আজকে আমি পরে ভিডিও করতে পারিনি, তাই আজকে একদম তোমাদের দেখিয়ে দিলাম শাড়িটা। এত সুন্দর কালেকশন পরে ভিডিও করার কোনো প্রয়োজনই নেই, এত সুন্দর কালেকশন জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর পাবে তোমরা। শুধু বলবো তাড়াতাড়ি বুকিং করে নেবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট করে নেবে। এবার যে কালারটা দেখাচ্ছি, সত্যি বলছি এই কালারটার আমি নামই জানি না কী কালার, because এই কালারটার কী নাম তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবে যে অ্যাকচুয়ালি আমি কালারটার নামটা কী বলবো, because কালারটা এতটা সুন্দর দেখতে, এতটা আনকমন আর রেয়ার কালার বলবো, because এইসব কালার কিন্তু এখন দেখাই যায় না। আমি জানি না কতটা তোমরা দেখতে পাবো, বাট আমার সত্যি কথা বলছি আমি চোখেই পড়ে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইসটা ভীষণ রিজনেবল দেবো তোমাদের। শুধু বলবো সবাইকে যে ক্যাপশনে যে নাম্বারটা আছে সেখানেই তোমরা বুকিং করবে। এই কথাটা বারবার বলার একটাই কারণ, তোমরা বারবার কি করো, অন্য জায়গায় মেসেজ করো, অন্য নাম্বারে মেসেজ করো, সেখান থেকে যখন রিপ্লাই পায় না তখন তোমরা এসে আবার কমেন্টে বলবে আপনারা তো রিপ্লাই দেন না, তাহলে আপনারা বুকিং করছেন কেন? কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা দিনে যত ভিডিও আছে প্রত্যেকটা দিনের ভিডিওর মেসেজ প্রত্যেকটা দিনে শেষ করে ফেলছি। তো সেই জন্য তোমাদেরও বলবো প্লিজ অবশ্যই একটু সময় দেবে মেসেজটা শেষ করার, কিন্তু হ্যাঁ রিপ্লাই অবশ্যই পাবে যদি অরিজিনালি ফোন যেই নাম্বারে বুকিং নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে বুকিং করলে। জাস্ট তোমরা দেখো কালার কম্বিনেশন কি ভালো লাগছে। সত্যি কথা বলছি, শাড়িটা যতটা সুন্দর দেখতে তার থেকেও বেশি মানে আমি বলবো সামনে গেলে তোমরা হাতে পাবে। মানে আমি অতটা হয়তো ক্যামেরায় বোঝাতেও পারছি না, বসে ভিডিও করছি প্রথমত, আর দ্বিতীয়ত তোমাদের হয়তো ক্যামেরা অতটা বোঝাতেও পারছি না, কারণ সব জিনিস না কি বলতো ক্যামেরায় আসে না, সেই কারণে। And this the blouse piece. Okay, সবাইকে বলবো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে দেবে। তোমরা সবাই জানো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তো আমি যতটা পারি তোমাদের আমার দোকানে সব রকম কালেকশনই দেখানোর চেষ্টা করি কম বেশি। এবার সত্যি কথা বলছি, একটা ভিডিও মানে একটা দিনে মানে চব্বিশ ঘন্টার মধ্যে দুটো ভিডিও পোস্ট করা, তার মধ্যে তো সব কালেকশন দেখানো সম্ভব নয়। তাই তোমাদের সবাইকে বলবো যারা বিয়ে কেনাকাটা করতে চাইছো বা যে কোনো পারপাসে কেনাকাটা করতে চাইছো, অবশ্যই একবার পাপাই শাড়ি হাউস ভিজিট করো। কারণ পাপাই শাড়ি হাউসে যদি তোমার ভিজিট না করতে পারো তাহলে বুঝতেই পারবে না যে এখানে দামের খেলাটা কেমন করে চলে আর দামের সাথে কালেকশনের খেলাটা। Because আমরা শাড়ির মধ্যে যা ভ্যারাইটিস কালেকশন তোমাদের দেবো, সত্যি বলছি তোমরা মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। আরেকটা কথা বলে দিই, আমাদের কাছে কিন্তু মানুষ আসে দামের জন্য আর কালেকশনের জন্য। আমাদের কাছে যদি তোমরা কেউ এসে বলো যে এটা কম দামের আছে, সেই জন্য হয়তো কোয়ালিটি কম হবে, সেই ধারণাটা কিন্তু এখানে একদমই মানে তোমরা মানে তোমরা আসলে বুঝতে পারবে যে এখানে কিন্তু একদমই চলবে না। Because যখনই তোমরা এই জিনিসগুলো হাত দেবে না, তোমরাই বুঝতে পারবে যে কতটা হাই কোয়ালিটি আমরা কতটা কম বাজেটে দিচ্ছি। Because এই যে কালেকশানটা এখন আমি দেখাচ্ছি, এই কালেকশানটা ম্যাক্সিমাম যদি অন্য কোনো মানে সেলার বা অন্য কোনো মার্কেটে সেল করে, সেখানে দাম ম্যাক্সিমাম হয়ে যাবে এটা আটশো নশো হাজার সামথিং। সেটা আমি তোমাদের দিয়ে দেবো অনেকটা বাজেট কমে, মানে যেটা তোমরা হয়তো ভাবতেও পারছো না যেরকম একটা দামে দেবো। সো সবাইকে বলবো অবশ্যই তোমরা বুকিং নাম্বারে বুকিং করে ফেলো। নেক্সট কালার is তুতে কালার। এটা কিন্তু ফুল তুতে বলবো না, একটু তুতে অ্যান্ড রামার মধ্যে মিক্স আছে, বাট কালারটা কিন্তু ভীষণ ভালো, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি তোমাদের কাছেও অনেকটা ভালো লাগবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর প্রাইসটা কিন্তু আমি বলতেই ভুলে গেছি, প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি। ওফ, কালারটা জাস্ট দেখো, গায়ে ফেলার পর আরও বেশি ভালো লাগছে, তাই না বলো? তো অবশ্যই ব্লাউজ পিসটা বানিয়ে পরো, এতে কি হবে বলো তো, তোমাদের দেখতে আরও বেশি ভালো লাগবে। সো অবশ্যই আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করবো, যারা এই শাড়িটা নেবে না কেন ব্লাউজ পিসটা অবশ্যই বানিয়ে পরো, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সো এসএস নিয়ে অ্যান্ড বুকিং করে ফেলো, চট জলদি বুকিং করবে, because booking নাম্বারে ক্যাপশনে যে নাম্বারটা থাকে সেই নাম্বারে বুকিং যদি করো তাহলে কিন্তু তোমরা রিপ্লাইটা তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু কী করো বলো তো, একটা কালারেরই মেসেজ করো, দিয়ে সোল শোনো, দিয়ে আবার আমাকে বকাবকি করো। সো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। This is the lavender colour and so beautiful. এই কালারটা এতটা ভালো লাগছিল, আমি তোমাদের কি বলে বোঝাতে পারবো কিনা জানি না, তাই বোঝাতে পারছিও না, শুধু বলবো চটজলদি বুকিং করবে। Next colour is peach red colour, অনেকটা reddish colour but not red colour, peach কালারটা মানে খুব একটা এইসব কালেকশন কি বলতো, এগুলো মানে তোমরা যে বিয়ে বাড়িতে পরবে সেই কালেকশন নয়, এটা কিন্তু তোমাদের soft and sober collection. Because কালেকশনটা ডেলি টু ওয়ারের জন্য বেস্ট কালেকশন। যারা অফিস পারপাস, যে কোনো সব পারপাস কাজ করো বা অফিস পারপাস বা টিচার আছো যারা, তাদের জন্য বেস্ট কালেকশন আমি বলবো। সো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে আজকে ভিডিওটা।
অবশ্যই আজকে কালেকশনটা তোমাদের ভালো লাগবে, because আমি এই শাড়িটা দিতে চলেছি মাত্র আর মাত্র তোমাদের ফাইভ ফোর নাইন, পাঁচশো উনপঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, তাও আবার উইভিং বাপ্তাতে। আশা করি তোমাদের আজকে কালেকশন সত্যি ভালো লাগবে, because যেমন দেখতে তেমনি কোয়ালিটি, তেমনি কালার কম্বিনেশন, তেমনি দাম, ঠিক আছে? তো এতগুলো জিনিস পাচ্ছ একটা কালেকশনের মধ্যে, তো আশা করি তোমাদের ভালো লাগবেই লাগবেই লাগবে। সো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড অবশ্যই পারলে একটা শেয়ার করবে, কোনো রকম জোরজবস্তি নেই। আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবে। আর সত্যি কথা বলছি, তোমাদের এক একটা কমেন্টের আশায় আমি কিন্তু বড্ড থাকি, তো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও আর একটু শেয়ার করে দিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ফলো তাড়াতাড়ি করে নিও যারা যারা এখনও ফলো করেনি। টাটা।